Friends, good evening. তো দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি আমি পয়লা বৈশাখের কিছু কেনাকাটা করেছি সেটা দেখানোর জন্য। এই যে দেখো, এটা হচ্ছে ছোটো বাবুর প্যান্ট। ও শুধু পকেটওয়ালা প্যান্ট প্যান্ট করে দেখো। আর এই যে এই দাম নিয়েছে 150 টাকা। তো কেমন লাগছে প্যান্টটা বলো। জানো তো বাবু শুধু প্যান্ট প্যান্ট করে। আমি একদিন শপিং মলে গেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে মায়ের ওখানে ছিল জামা কাপড়গুলো, আনা হয়নি। তো দেখো এই একটা ছোটো বাবুরই প্যান্ট, এটাও একটা সুন্দর, এটা না 175 টাকা নিয়েছে জানো তো। মানে তোমাদেরকে দামগুলো বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি দেখো। তো প্যান্টগুলো না দারুণ লাগে জানো তো। তো কিছু অল্প কিছু কেনাকাটা করেছি। তো দেখো এই ড্রেসটা আমার সবথেকে পছন্দ, খুব পছন্দ হয়েছে। এটাও না ছোটো বাবুরই ড্রেস। তো দেখো কেমন লাগছে একটু বলো। আর তোমরা দামগুলো ঠিকঠাক বুঝতে পারছো কি জানি না। এটা 350 টাকা নিয়েছে। তো সব আমি দামগুলোও তোমাদেরকে বলে দিলাম। তো এর সাথে দেখো এই প্যান্টটা দারুণ দেখতে লাগছে জানো তো, প্যান্ট আর গেঞ্জিটা মানে আমার তো ভীষণ ভীষণই পছন্দ। আর তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। দেখো পকেট আছে, সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো ছোটো বাবুর জন্য এই একটা গেঞ্জি, কী বলো তো ছোটো বাবুর জন্য অনেকগুলোই নিয়েছি, গরম তো, গরমের জন্য হালকা পাতলাই নিয়েছি, কারণ জিন্সের প্যান্ট না সবসময় পরতে চায় না। আর আমার মায়ের বাড়ি যেহেতু কাছাকাছি, একটু মায়ের বাড়ি গেল, ওই যে যে প্যান্টগুলো নিয়েছি ওগুলো পরিয়ে পাঠিয়ে দিলাম। আর এইগুলো দেখো বাবুর কাকার ছেলে হয়েছে জানো তো, এই 5 মাসের মতো, সেইটা হচ্ছে আমাদের ছোট্ট বাবুর জন্য। তো কেমন লাগছে বলো? ওর জন্য না 3খানা আছে। তো একদিন গিয়েছিলাম, গিয়ে এগুলো সব কিনে এনেছি। এই দেখো ওই পুচকুটার জন্য আর একটা। তো কেমন লাগছে বলো? আমার তো না খুবই পছন্দ। আর সত্যি কথা বলতে শপিং মল থেকে নিলে কি হয় জানো তো, মানে মুখে বলতে হয় না, থাকলো বাবা দেখে নিলাম, কোনো ঝামেলাই থাকলো না। আর দোকানে হলে কোনটা নেব কোনটা না নেব এটাই হয়। তো তোমরা অবশ্যই কিন্তু বলো কমেন্ট করে কেমন, এই কমেন্টে কেমন লাগছে। আর এই দেখো বড়বাবুর জন্য গরমের জন্য হালকাই নিয়েছি। ও কম্পিউটারে যায়, টিউশনে যায়, ওই জন্য মোটামুটি হালকা হালকা দেখেই নিয়েছি, তবে ভালো লাগছে। বড়বাবু তো মানে ফর্সা, তোমরা দেখেছো, ওকে তো যা পরবেই মানায়, সুন্দর লাগে। ওর বডি ফিটনেসটাও না খুব সুন্দর। তো দেখো কেমন লাগছে তোমরাই বলো। টাটা বন্ধুরা, সরি গো টাটা বলে ফেলেছি। এই মোট কেনাকাটা করলাম জানো তো। তো তোমাদেরকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে।